আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দর্শক দেখেন আমার এলাকা আহ কি অবস্থা, সব ডুবে গেছে ভাই, আমার বাড়িঘর সব ডুবে গেছে। দেখেন আমি কিছু কিছু জিনিস নিয়ে ফেলে আসছি এখন। দেখেন দর্শক কি অবস্থা আমাদের ওমরপুর গ্রামে। দেখেন দর্শক কত ফানি আর ফানি, অতিরিক্ত ফানি। এই বন্যার ফানিয়ে আমি নিজেও ডুবে যাই। দেখেন দর্শক, হ্যাঁ সবাই গ্রামবাসী আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখে, এটাই তৌফিক দান করে। আমার এলাকাবাসীর জন্য সবাই দোয়া করবেন। দেখেন ফানির তলে আমার এই প্রতিবেশীর ঘর, দেখেন কেউ নাই। আমি এখন আইছি, বাড়িতে আসছি, আমার বাড়িও ডুবে গেছে। আমি কিছু জিনিস নিবে লাটছিলাম। দেখেন হাঁসুরি হাঁসুরি যেমন লাগের। দেখেন দর্শক, আল্লাহ। তো প্রবাসী ভাইদেরকে বলছি আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখে। দেখেন দর্শক, অতিরিক্ত ফানির কারণে বন্যার ফানি আমাদের সব শেষ। আমাদেরকে ধৈর্য ধরবে তৌফিক দান করে দেন আল্লাহ। আর বেশি বেশি করে ভিডিওটা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন, যেন আমার প্রবাসী ভাইদেরকে বলছি যেন আমাদের জন্য আপনারা বেশি বেশি করে দোয়া করবেন, আমার এলাকাবাসীর জন্য দোয়া করবেন। দেখেন দর্শক গ্রামের ফানি, আমাদের ওমরপুর গ্রাম, সিলোনিয়া বাজার, নয় আট নম্বর ইউনিয়ন। আমরা দেখেন দর্শক, হ্যাঁ দর্শক সঙ্গে থাকুন। দেখেন আমার বাড়ির ঘাড়া এগুলো ফানি। দেখেন দর্শক সবাই আমার সঙ্গে থাকুন। দেখেন দর্শক আমার বাড়ির গাড়াগে আমার নিজেরও ঠাই দেন না। আলখান দর্শক এইমাত্র আসছি আমার বাড়ির গাড়াগে, দেখেন সব ডুবা। দর্শক সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমাদের জন্য দোয়া করবেন বেশি বেশি, আমার এলাকাবাসীর জন্য।